আসসালামু আলাইকুম এভরিওয়ান, MSB Gadget এ আপনাকে স্বাগতম। যারা Anker Original adapter এবং cable খুঁজছেন, তাদের জন্য নিয়ে আসলাম পিওর অথেন্টিক অরিজিনাল Anker এর অ্যাডাপ্টার এবং cable. প্রথমে আসি টোয়েন্টি ওয়াটের এই অ্যাডাপ্টারটা নিয়ে। এটি পিডি সাপোর্টেড অ্যাডাপ্টার হওয়ার কারণে আইফোন, স্যামসাং কিংবা অপ্পোর সুপার ভুক চার্জার অথবা হনারের সুপার ফাস্ট চার্জার সহ সকল ব্র্যান্ডের সুপার চার্জার সাপোর্টেড। Anker এর মাল্টিপ্রোটেক্ট সেফটি সিস্টেম থাকার কারণে ওভার ভোল্টেজ, ওভারহিটিং কিংবা শর্ট সার্কিট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এবার আসি টাইপ সি টু সি এই cable টি নিয়ে। এটি আপ টু সিক্সটি ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জারের পাশাপাশি ফাস্ট ডাটা ট্রান্সফারও করতে পারবেন। হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই cable টি টানলে কিংবা বাঁকালেও সহজে ছিঁড়ে না। আপনারা যদি এই অ্যাডাপ্টার এবং cable এর কম্বো প্যাক আমাদের MSB Gadget পেজে অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি পাবেন স্পেশাল ছাড়। আর চাইলে যে কোনো একটিও অর্ডার করতে পারেন। তাই আর দেরি কিসের, অরিজিনাল Anker এর অ্যাডাপ্টার এবং cable নিতে এখনই অর্ডার করুন আমাদের MSB Gadget পেজে অথবা স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে।